এবার বাংলাদেশের ওপর কুনজর পড়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। আর তাই bangladesh সহ বিশ্বের বিভিন্ন দেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তিনি। ট্রাম্পের রোষানল থেকে বাদ পড়েনি যুক্তরাষ্ট্রের মিত্র দেশগুলো। এমনকি মার্কিন আগুনে পুড়ছে দেশটির পরম মিত্র ইসরায়েলও। যদিও সে আগুনের উত্তাপ থেকে বাঁচতে বেশ কিছুদিন আগে পদক্ষেপ নিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। স্থানীয় সময় বুধবার বিকেলে হোয়াইট হাউসে সাংবাদিক ডেকে এনে শুল্ক আরোপের এই যুদ্ধ ঘোষণা করেছেন donald trump। এই যুদ্ধকে বাণিজ্য যুদ্ধ হিসেবেও বর্ণনা করা হচ্ছে। এতে bangladesh-এর ঘাড়ের উপর চেপে বসেছে বিশাল অঙ্কের শুল্ক। আগে যেখানে বাংলাদেশি পণ্যের উপর গড়ে 15% শুল্ক ট্রাম্প প্রশাসন আরোপ করেছিল, তা বাড়িয়ে 37% শুল্ক আরোপ করেছে। নতুন করে শুল্ক বাড়ানোয় bangladesh-এর রপ্তানি খাতে, বিশেষ করে তৈরি পোশাক শিল্পে বড় ধরনের প্রভাব পড়তে পারে বলে আশঙ্কা করছে অর্থনীতি বিশেষজ্ঞরা। কারণ bangladesh-এর অন্যতম প্রধান রপ্তানি বাজার যুক্তরাষ্ট্র। দেশটিতে বছরে প্রায় 840 কোটি ডলারের পণ্য রপ্তানি হয়, যার বড় অংশই তৈরি পোশাক শিল্প। নতুন শুল্ক বৃদ্ধির ফলে bangladesh-এর পোশাক রপ্তানি ব্যাহত হতে পারে, যা অর্থনীতির জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। bangladesh-এর পরিণামে বিভিন্ন দেশের পণ্যের উপরও শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। ভারতীয় পণ্যের ওপর 26%, পাকিস্তানি পণ্যের ওপর 29%, চীনা পণ্যের ওপর 34% এবং ইউরোপীয় ইউনিয়নের ওপরও 20% শুল্ক আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। নতুন সরকারকে ট্রাম্প যুক্তরাষ্ট্রের অর্থনীতির স্বাধীনতা হিসেবে উল্লেখ করেছেন। তার ভাষায়, এই দিনের জন্য যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। এই ঘোষণা তার আমেরিকার ফার্স্ট নীতির প্রতিফলন বলেও বর্ণনা করছেন ট্রাম্প প্রশাসন। তিনি বলেন, আজকের দিনকে আমেরিকার শিল্পের পুনর্জন্ম এবং আমেরিকাকে আবার সম্পদশালী করার দিন হিসেবে স্মরণ করা হবে। দীর্ঘদিন ধরে ট্রাম্প অভিযোগ করে আসছিলেন, তার দেশ দশকের পর দশক বাণিজ্য বাধার মুখে রয়েছে। এবার সুযোগ পেয়ে তা প্রতিশোধ নিলেন তিনি।